মনে আছে ছোটবেলায় আমরা এই বারান্দায় লুকোচুরি খেলতাম?
আচ্ছা, তোর মনে আছে তুই সবসময় জানালার পেছনে গিয়ে লুকোতি, আমি তোকে খুঁজেই পেতাম না?
হয়তো আমি চাইতাম না যে তুই আমায় খুঁজে পাস।
আজও তুই তাই চাস, তাই না?
প্রেমও তো সেই লুকোচুরি খেলার মতো, কেউ কাউকে খুঁজে পায় না, খুঁজে বেড়ায়। জানো, প্রেম মানুষকে মানুষ বানায় না, প্রেম মানুষকে মানুষের ভেতরের ছবিটাকে চেনায়।
ছবি?
হ্যাঁ অরুণ, আমি তোকে ভালোবাসি না, আমি ভালোবাসি আমার ভেতরের তৈরি হওয়া তোকে, যেটা শুধুই আমার কল্পনাতেই আছে।
তাহলে এতদিন যা ছিল তাকে মিথ্যা?
না, মিথ্যা হলে হয়তো এতটা কষ্ট দিত না, সত্যি বলেই হয়তো এতটা কষ্ট দেয়। কিন্তু সত্যটা মানুষ না, শুধুই অনুভূতি।
আমি তো ভাবতাম তোকে একদিন পেয়ে যাব। পাবই।
বাবা আবার কি? আমরা তো একে অপরকে ছুঁয়েই ফেলেছি, কথায়, চোখে, কল্পনায়, এর বাইরে আর কিছু নেই।
আমি চেয়েছিলাম তোকে আমার জীবনে রাখতে।
জীবনে রাখলে ছবিটা ভেঙে যাবে, গানটা থেমে যাবে। প্রেম তো একটা অসম্পূর্ণ সুর, যেটা পুরো হলেই আর প্রেম প্রেম থাকে না।
তুই চাইছিস আমি তোকে হারাই, তাই না?
না, আমি চাইছি তুই আমাকে মনে রাখিস, কিন্তু ছবির মতো, ছুঁতে না পারা আলোর মতো।
আমার প্রত্যেক চাওয়ার মধ্যে দেখেছি বন্ধু, কোথাও যেন একটা বাধা লুকিয়ে আছে, তাই পাওয়ার মুহূর্তটা আর পাওয়া হয় না। আবার দেখা হবে।
হবে, হয়তো কোনো পুরনো বাড়ির সামনে অথবা অদৃশ্য কোনো চিঠিতে।